আজকে একটা নিউজ দেখলাম যে মব জাস্টিসের নামে খিলক্ষেতে একজনকে হত্যা করা হয়েছে। আসলে গত এই চলতি সপ্তাহে, মানে গত দুই একদিন আগে এই চলতি সপ্তাহে বরিশালেও এইভাবে একজনকে হত্যা করা হয়। তার বিরুদ্ধেও কিছু অভিযোগ ছিল। তো কারো বিরুদ্ধে অভিযোগ থাকলেই তাকে হত্যা করা হবে মব জাস্টিসের নামে, গণপিটুনির নামে হত্যা করা হবে। এটাই ইউনূস সরকারের আমলে ব্যাপকভাবে বাড়তেছে, প্রতিদিন বাড়তেছে। গত ৭ মাসে, আজকে নিউজে দেখলাম ৭ মাসে ১১৯ জন নিহত হয়েছে মব জাস্টিসের নামে। বিভিন্ন জায়গায় ভাঙচুর, দখল, চাঁদাবাজি এগুলো তো আছেই, এর পাশাপাশি মানুষ হত্যাও একটা শিল্পের পর্যায়ে নিয়ে যাচ্ছেন এই আমাদের ইউনূস, ডক্টর ইউনূস। উনি যথেষ্ট মানে আন্তর্জাতিকভাবে একজন খ্যাতিসম্পন্ন ব্যক্তি, কিন্তু বাংলাদেশের বাস্তবতায় বাংলাদেশে উনি যে দায়িত্বটা পাইছে এটাতে উনি মাজা ভাঙ্গা একজন ব্যক্তির পরিচয় দিচ্ছে। মানে একটা সরকার এত দুর্বলতার পরিচয় দিতেছে ছাত্রদের কাছে, মবের কাছে, সাধারণ জনতার কাছে, দেশের মানে সাধারণ মানে সন্ত্রাসীদের কাছে, ছিচকে সন্ত্রাসীদের কাছে দেশের মানুষ জিম্মি। অথচ উনি এখন এই ২৬শে মার্চে যাচ্ছে চীনে। কেউ কেউ বলার চেষ্টা করতেছে যে এটা মানে বাংলাদেশের জন্য শুধু সমঝোতা স্মারক ছাড়া এই চীনের সফর তেমন কোনো গুরুত্ব নাই। চীন বাংলাদেশে একটা ট্রেডিং পার্টনার, বাংলাদেশের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ দেশ, কিন্তু তেমন কোনো ভূরাজনৈতিক স্বার্থ হাসিল হবে এরকম কোনো উদ্দেশ্য নিয়ে বা এরকম কোনো চুক্তি করার জন্য উনি যাচ্ছে এমনটা শোনা যাচ্ছে না, কিছু বাণিজ্যিক স্বার্থ রক্ষার জন্য। অথচ দেশে যে আজকে আইন শৃঙ্খলার অবনতি, মানুষজনের নিরাপত্তাহীনতা, এগুলা ব্যাপারে উনি যথেষ্ট উদাসীন। উনি একটা ব্যক্তিগত শোডাউনের জন্য হোক বা পরিচিতির জন্য হোক, মার্কেটিংয়ের জন্য হোক, একটা ১ লাখ লোকের সাথে ইফতার করছে। অথচ দেখা যাচ্ছে যে এই লক্ষ লক্ষ লোক, তাদের মাসিক যে ভাতা সেটা কমাই দেওয়া হয়েছে, এরপর তাদের পদপিষ্ট হয়ে তারা মারা যাচ্ছে, তাদের নিরাপত্তা সংকট আছে। অথচ উনি তো যাই হোক, হাসিনার পতন হয়েছে, এটা খুব প্রয়োজন ছিল এবং এটা দরকার বাংলাদেশের জন্য। ফ্যাসিস্ট হাসিনার পতন দরকার ছিল। আজকে ইউনূস সাহেব কী করতেছে? ডক্টর ইউনূস একজন নোবেল লরিয়েট, উনি কী করতেছে? ওনার উচিত নিজে থেকে সরে যাওয়া, নইলে দেশের মানুষ, হাসিনার তো পলানোর জায়গা আছে, ইন্ডিয়া আছে, হাসিনা আর ইন্ডিয়া এক হয়ে হাসিনারে নিয়ে গেছে, কিন্তু ইউনূস যাবে কোথায়? তো বিচার হবে, তো বিচার হবে, ইউনূসেরও বিচার। উদাসীনতার জন্য, ক্ষমতায় থেকে উদাসীনতার জন্য ইউনূসকেও একদিন কাঠগড়ায় দাঁড়াইতে হবে। উনি নিজের ফাউন্ডেশনের নামে অলরেডি একটা ইউনিভার্সিটির অ্যাপ্রুভাল নিচ্ছে। অথচ দেখা যাচ্ছে যে দেশে মানে অনেক মৌলিক সমস্যা ব্যাপারে উনি অনেক উদাসীন। ওনার দলের লোকেরা অলরেডি চাঁদাবাজি শুরু করছে। গতকালকে শুনলাম ৫০ লাখ টাকা দিয়া ৫০ লাখ টাকা করে নিচ্ছে, তারপর কমিশনার নিয়োগ দিতেছে। তো এই সব কিছু আসলে মানে কোনো ভালো কিছু ভালো ঠেকতেছে না। সবচেয়ে বড় কথা, ওনার নিজে থেকে সরে যাওয়া উচিত। মানে এত ব্যর্থতা, ৭ মাসে প্রশাসন গুছাইতে পারতেছে না, দেশের মানুষকে একটা পিসফুল এনভায়রনমেন্ট দিতে পারতেছে না, শুধু কথা আর ফুলঝুরি। তো এই ধরনের কথার ফুলঝুরি দেশের মানুষ আসলে একসেপ্ট করতে আগ্রহী না, কার্যকরী কিছু দেখতে চায়। অথবা ওনার উচিত খুব দ্রুত বিদায় হওয়া। দেশে অনেক লোক আছে, উনি একটা আলংকারিক পদ, মানে উনি একজন, মানে ওনার উচিত নিজের সম্মান বোধটার কারণে হলেও পদত্যাগ করা উচিত। ব্যর্থতা, যথেষ্ট ব্যর্থতা পরিচয় দিচ্ছেন। তো দয়া করে বিদায় হন, তাহলে অন্তত আমরা নতুন কিছু পাবো এই প্রত্যাশা করতেছি আর কি। ধন্যবাদ।